Hello guys, back to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। তো আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। আজকে আমি লুচি আর ফুলকো ফুলকো লুচি আর কষা মাংসের রেসিপিটা দেখাবো। তো দেখুন, এখানে লুচির জন্য ময়দাটা ময়ম দিয়ে দিচ্ছি। এখানে চিনি, একটু এক চা চামচ চিনি আর একটু স্বাদ মতো লবণ, আর এখানে সরিষা সয়াবিন তেল দিয়ে এখানে ময়মটা দিয়ে দিলাম ভালো মতো। তারপরে এই যে আটাটা কেড়ে নিচ্ছি, যত সুন্দর ময়ম দেওয়া হবে লুচিগুলো তত সুন্দর ফুলকো ফুলকো হবে। তো দেখুন, আমার আটা কাড়াটা প্রায় শেষের মধ্যে চলে এসেছে। আজকে ভিডিওটা আমি বেশি লং করব না, তো দেখতে থাকুন আপনারা, স্কিপ না করে করে দেখতে থাকুন। এই যে দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। দেখুন এটা খুবই নরম হয়েছে, আঙ্গুলটা দিলেই আঙ্গুলটা ওর মধ্যে ঢুকে যাচ্ছে। তো এইভাবে নরম নরম করে ডোটা করে নিতে হবে আর কি লুচির জন্য। এই যে লুচি ভেজে আমি একটা কুলার মধ্যে রেখে দিয়েছি, এখন ভাজতে হবে। তো অফ ক্যামেরায় আমি ওটা ভেজে নিয়েছি গ্যাসে। এই যে লুচি ভাজা হয়ে গিয়েছে। তো এখানে মাংস রান্না হচ্ছে, মাংসের জন্য একটু আলুটা কষিয়ে নেওয়া হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজগুলো কুচি কুচি করে রাখা হয়েছিল। পেঁয়াজটা প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপরে এখানে শুকনো লঙ্কা বাটা, তারপরে এখানে রসুন বাটা ছিল, আদা বাটা, জিরা বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। পরে পেঁয়াজের সঙ্গে এটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংসর মশলা যত সুন্দর করে কষিয়ে নেওয়া যাবে ততটাই টেস্ট লাগবে। তো আজকে আমি মাংসটা ভেজে রান্না করব না, আজকে ওইভাবেই রান্না করব, মশলাটা কষিয়ে রান্না করব। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো দেখুন একবার কালারটা কত সুন্দর হয়েছে। তারপরে এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখানে সুন্দর করে নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে মাংসগুলো। এখানে সুন্দর করে পোলট্রি মুরগি থেকে কিন্তু, ব্রয়লারের মুরগি থেকে কিন্তু জল ওঠে, ঠিক আছে? তাই এখানে কোনো বাড়তি কোনো জল যোগ করার কোনো প্রয়োজন নেই। এই জলেই মাংসটা কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপর একটু হালকা ঝোলের জন্য একটু জল দিতে হবে। তো দেখুন কতটা পরিমাণ জল উঠে এসেছে মাংস থেকে।
এই জল দিয়েই মাংসটা কষিয়ে নিতে হবে। আর ব্রয়লারের মাংস রান্না করার সময় না ঢেকলে পরেও জলে এমনিতেই অনেক জল ওঠে। তো আপনারা জালটা হাই ফ্লেমে রেখে মাংসটা রান্না করবেন। তো এখানে আমার রান্নাটা প্রায় শেষের মধ্যে। তো দেখুন কষানো মাংস খেয়ে দেখছি কেমন হয়েছে। তো একটা থালাতে তুলে নিচ্ছি। তারপরে এখানে একটু পরিমাণ মতো জল, অল্প, কারণ বেশি ঝোল রাখবো না, লুচি দিয়ে খাবো তো একটু গামাখা গামাখা করতে হবে। এর কারণে অল্প ঝোলের পরিমাণটা একদম অল্প রাখতে হবে, তাই জলটা আপনারা পরিমাণ মতো দিবেন। তো এই যে এখানে আমার রান্না শেষ হয়ে গিয়েছে। তো দেখুন একটা থালাতে লুচি আর কষানো মাংস কতটা লোভনীয় লাগছে।